কিয়ামতের দিন নামাজের এহতেমামকারী ব্যক্তির অবস্থা কেমন হবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজের এহতেমাম করে তার জন্য নামাজ কিয়ামতের দিন নূর হয়ে হাজির হবে এবং হিসাবের সময় দলিল ও নাজাতের উপায় হবে। আর যে ব্যক্তি নামাজের এহতেমাম করে না, কিয়ামতের দিন নামাজ তার জন্য নূর তো হবেই না, বরঞ্চ এই সমস্ত লোকের হাসর ফেরাউন, হামান এবং উবাই ইবনে খালফের সহিত হবে। নাউজুবিল্লাহি মিন জালিক।
অজু করার সময় কি সত্যিই গুনাহসমূহ অজুর পানির সাথে ধুয়ে চলে যায়? এ ব্যাপারে হাদিস শরীফে পাওয়া যায়, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, কোনো ব্যক্তি ভালোভাবে অজু করে ফরজ নামাজ আদায় করলে তার সেদিনের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা প্রসিদ্ধ আছে। তিনি অজু করার সময় বুঝতে পারতেন অজুর পানির সাথে তার কোন গুনাহ ধুয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে কারণে সন্তান দান করেছিলেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম তখন মসজিদুল আকসার একটি কক্ষে থাকতেন। আল্লাহর ইচ্ছায় সে কক্ষে নানা মৌসুমের ফলমূল চলে আসত। এসব দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ যদি মৌসুম ছাড়া মারিয়ামকে ফল দিতে পারেন তাহলে নিশ্চয়ই আমাকেও বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সন্তানের জন্য ব্যাকুল হয়ে উঠলেন, অথচ তিনি এবং তার স্ত্রী বৃদ্ধ বয়সে উপনীত হয়ে গিয়েছিল। তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে তুমি তোমার কাছ থেকে সৎ বংশধর দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শোনো। এরপরই জাকারিয়া আলাইহিস সালামের ঘর আলোকিত করে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম হয়। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের বিস্ময়কর এক ঘটনা। হযরত মারিয়াম আলাইহিস সালাম জন্মের পর থেকেই মসজিদুল আকসায় থাকতেন। একদিন আল্লাহ তাআলা কোনো পুরুষের স্পর্শ ছাড়া মারিয়াম আলাইহিস সালামকে সন্তান দান করার ইচ্ছে করলেন। ফেরেশতারা মারিয়ামকে সন্তান জন্মের সুসংবাদ দিল। তখন তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি, কিভাবে আমার সন্তান হবে? আল্লাহ বললেন, এভাবেই। তিনি যখন কিছু স্থির করেন তখন বলেন হও, আর তখনই তা হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বহু মুজিজা দান করেছেন। ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে বনি ইসরাইলের নিকট পাঠানো রাসূল। তিনি কাদামাটি থেকে আল্লাহর ইচ্ছায় জীবন্ত পাখি বানিয়ে ফেলতেন এবং মৃত ব্যক্তিকে জীবিত করা সহ আল্লাহ তাআলা তাকে বিস্ময়কর অলৌকিক মুজিজা দান করেছিলেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।